এটা তো খুব ভালো পার্সেন্টেজের ভাই। এটা কি জাতের ভাই? নেপালি?
না না, এটা শাহিওয়াল।
শাহিওয়াল। মাথাটা একটু নেপালি নেপালি লাগে। তো চাচ্ছিলেন কত দাদা ভাই? ওটা কিন্তু পার্সেন্টেজ ভালো, একশো আশি চাওয়া, পঁচাশি।
পঁচাশি পঁচাশি।
নাভি দেখেন, খুবই ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাইজান, এটা দাঁত হইছে?
দাঁত পরে নেই।
এখনো দাঁত পড়ে নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
দাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট। আজ হলো আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার। এনায়েতপুর গরুর হাট থেকে আমরা দেখাবো খামার উপযোগী বিভিন্ন ধরনের ষাঁড় গরু। আসলে প্রচুর আমদানি হয়েছে আজকে। তো এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের হাট থেকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলেন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে গরু দেখাবো। এই গরু বেশ উঁচা লম্বা, দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে, একটা ধারণা দিব। বড় ভাই, কত চাচ্ছিলেন?
চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। গরুটা কিন্তু বেশ উঁচা লম্বা, বেশ সুন্দর। ভাইজান, দাঁত হইছে? দাঁত হইছে দুইটা। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বড় ভাই? এক লক্ষ দশ থেকে পনেরো, এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা দাম পাইতেছে আজকে। গরুটা দেখেন, আমরা আপনাদেরকে পেছন থেকে সামন পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইজান, গরুটার ওজন কতটুকু হবে দাদা? সাড়ে তিন মণ হবে না চার মণ হবে?
চার চার।
চার মণ, চার মণ ওজন হবে। দেখেন, এই গরুটাতে কিন্তু আপনার সাড়ে পাঁচ মণ ছয় মণ মাংস লাগানো যাবে যদি মোটা হয়, তাই না? যদি মোটা হয়। দেখি এই পাশে বেশ সুন্দর সুন্দর দুটি গরু আছে, এক জোড়া গরু।
আমরা আপনাদের
কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দিব। ভাই, কেমন চাচ্ছিলেন জোড়াটা ভাই?
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট। এগুলা কি দাঁত হয়েছে ভাইজান? দাঁতে নাই। এগুলা কি জাতের গরু ভাইজান? শাহিওয়াল। শাহিওয়াল, এক জোড়া শাহিওয়াল গরু দেখেন, বেশ সুন্দর। আজকে কি দাম দর বলতেছে কাস্টমারে ভাই?
না, বইলে হারে নাই।
সর্বোচ্চ একটু কত পাইছেন যদি ধারণা দিতেন আমাদেরকে?
ধরনের ফোন তো বইলে হারে নাই।
বললে পারে নাই। আচ্ছা, আপনার ধারণা কত, টার্গেট কত আপনার, কত হইলে বেচতেন?
টার্গেট মনে করেন কম বেশি করে বেচাই লাগবে।
দুইশো কি বিশে বেচা যাবে?
না,
হ্যাঁ, বেচা যাবে না। আচ্ছা দেখি, সাতান্ন একটু উপরে যাইতে হবে, বিশের উপরে যাইতে হবে।
তার উপরে দেখ
কত? তিরিশ, তিরিশ পার।
পাঁচ দিয়ে।
দর্শক, আমরা আপনাদেরকে আইডিয়া দিতেছি। দেখেন এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর। এগুলো কিন্তু একশো পনেরো করে হলেও কিন্তু গরু এগুলা ভালো আছে, অনেক ভালো কোয়ালিটির গরু, তাই না ভাইজান? অনেক ভালো কোয়ালিটির এগুলা গরুগুলার ভবিষ্যৎ ভালো। এক বছর যদি লালন পালন করা যায়।
আড়াইশো, আড়াইশোর গরু, ভালো স্ট্রাকচারের গরু। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দেখি যদি কেউ সংগ্রহ করতে চান তো ভাইয়ের নাম্বারটা দিয়ে দে। ভাই একটু নাম্বারটা বলেন তো ভাইজান।
Zero one seven eight six seven three six two one.
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি ভাইজান?
Helaluddin.
Helal ভাই। দেখেন নাভি কম্বল, গলকম্বল সব ঠিক আছে। যারা সংগ্রহ করতে চান, ভাইয়ের টার্গেট যে দুশো তিরিশ হলে বিক্রি করবে, ও একটু উপরে টার্গেট। আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারেন গরুগুলা। এই জোড়াটা ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি দুশো ষাট।
দুই লক্ষ ষাট, এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস চাওয়া দাম। দর্শক দেখেন গরুগুলা কিন্তু বেশ উঁচা লম্বা, শাহিওয়াল ষাঁড় গরু। তো ভাইজান আজকে কেমন দাম বলে কাস্টমারে?
দামই নাই, লোকই নেই। আর
কত টাকা বলে একটু বলেন তো?
দামই পারলে হারে নাই তো।
এখনো বলে নাই?
না।
কে কোন এখনো বলে নাই। আপনার টার্গেট কেমন ছিল ভাই? দুশো বিশ হলে বেচা যায়?
না, এটা বেশি।
হ্যাঁ, ওই রকমই।
ওইরকম।
দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এগুলো কিন্তু ভাই দাম চাওয়া হলো আপনার একটু দেখি। এই পাশের একটি শুকনো একটি গাবি গরু দেখেন, একদম শুকনো, সাথে একটি ফ্রিজিয়ান বকনা গরু।
বেশি
দেখি ভাই কত দাম চাচ্ছে, একটা ধারণা দিব। সম্ভবত জার্সি গরু। কি আঙ্কেল তোমাদের গরু? ভাইজান কত চাচ্ছেন গরুটা? এক লক্ষ তিরিশ হাজার। দুধ কয় লিটার হইতেছে ভাই এটা? দুই বেলা আটশো ষাট। দাঁত মনে হয় আটটা না ভাই? দাঁত কয়টা? আটটা না? আটটা। আজকে কত দাম বলে ভাইজান? এখনো দাম বলে নাই। এটা কি পালের গরু আপনার? পালের গরু। দর্শক দেখেন আট দাঁতের গরু। এই যে সাথে আঙ্কেল আসছে। টার্গেটটা কত আপনার?
আমরা কাস্টমার আমি কয়টা মানুষ
না কত চাইছিলেন জানো?
এক লাখ তিন।
এক লাখ তিরিশ। এটা কি ভাই একশোর কাছাকাছি বেচা যায়? হ্যাঁ, উপরের টার্গেট, উপরের টার্গেট। আসলে যারা গরু পালে তাদের কিন্তু আলাদা মায়া। দেখেন গরুর মাথার উপরে কিন্তু ছাতা ধরে রাখছে ছোট্ট বাচ্চা। এই গরুগুলা দেখি আসলে চাওয়া দাম কেমন, দামাদামি হচ্ছে সম্ভবত। একটা টার্গেট নিব। ভাইয়া কত করে বললেন?
দাম বলি নাই, দাম বলি নাই, একশো পাঁচ চাইলো।
বলেন নাই? একশো পাঁচ চাই। দর্শক দেখেন এই গরুগুলা এক লক্ষ পাঁচ হাজার টাকা করে ভাই দাম চাচ্ছে। কোনটা এক লাখ পাঁচ চাইছিলেন ভাই? এইটা আজকে কি দাম দর বলছে ভাইজান? এটা কেমন দাম পাইলেন আজকে?
এই আটাত্তর আশি একাশি।
আটাত্তর থেকে সর্বোচ্চ একাশি পর্যন্ত, একাশি হাজার টাকা। ভাইজান এগুলা কি সব একই রেঞ্জের না কম বেশি আছে ভাই?
একই দু চার হাজার কম নেই, হালকা একটু।
দুই চার দুই এক হাজার।
হ্যাঁ।
দর্শক দেখেন আপনার এগুলা কিন্তু ভাই আশি একাশি হাজার টাকা করে দাম পাইতেছে। এগুলো কিন্তু প্রায় সেম রেঞ্জের, ভাই বলতেছে এক দুই হাজার টাকা এদিক সেদিক। দেখেন গরুগুলো কিন্তু ভালো স্ট্রাকচারের।
খুব ভালো মানের এগুলা। ভাই এগুলা কোথাকার গরু ভাইজান? হ্যাঁ, রাজশাহী, রাজশাহীর গরু।
রাজশাহী।
এগুলা কিন্তু পার্সেন্টেজ খুব ভালো মানের। তো ভাইজান এগুলা এভারেজে লটে কয়টা আছে?
আছে পনেরোটা।
পনেরোটা। আচ্ছা, যদি কেউ সংগ্রহ করতে চায় করতে পারবে?
সমস্যা হ্যাঁ হ্যাঁ।
একটু মোবাইল নাম্বারটা আর একটু বলে দেন তো ভাই।
মোবাইল নাম্বারটা বলুন। জিরো ওয়ান সেভেন একষট্টি তেত্রিশ আটাত্তর চুরানব্বই।
হ্যাঁ, একষট্টি তেত্রিশ আটাত্তর চুরানব্বই। নাম কি ভাইজান? সাইদ ব্যাপারী। দর্শক দেখেন ভাইরা কিন্তু এই গরুগুলো আপনার আশি থেকে একাশি হাজার টাকা বর্তমানে দাম পাইতেছেন, তাই না?
হ্যাঁ,
আপনাদের টার্গেট কত ভাইজান?
আপনার টার্গেট ভাই পঁচানব্বই ছিয়ানব্বই বাউলি দিয়ে দেবে।
তাহলে তো অনেক ভাই বেশি হইলো ভাই।
এই যে ওই দাম তো পয়লা কম করে কয়, বোঝেন না পয়লা কি আর হক তো কয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের টার্গেট হলো নব্বই করে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন আশি একাশি হাজার টাকা করে দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট হলো নব্বই করে হলে গরুগুলা বিক্রি করতে চায়। এভারেজে ভাই তিন মণ করে হবে?
তিন মণ হয়, সাড়ে তিন মণ আছে, পৌনে চার মণ আছে, ঠিক নাই, বড় ছোট আছে না,
আচ্ছা আচ্ছা, বড় ছোট আছে। কত? তিন তিন মনের গরু আছে, চার সাড়ে তিন মণ। আচ্ছা, তিন তিন মণ থেকে সাড়ে তিন মণ ওজনের গরু আছে।
আপনি কলাম আছে।
দর্শক এই লটে দেখেন, ভাই বলতেছে অরিজিনাল কথা যে বেশি বলে লাভ নাই। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের আসলে ষাঁড় গরু, খামার উপযোগী এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এনায়েতপুর গরুর হাট থেকে তথ্য দিচ্ছি। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
এটা প্রাইস হচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। দাঁত হয়েছে কি ভাই?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি। আজকে কেমন দাম বললো দাদা ভাই কাস্টমারে?
নব্বই পঁচানব্বই দাম পায়।
নব্বই থেকে পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কয়টা হবে ভাই? তিনটা হবে?
তিন মনে হবে।
তিন মণ হবে? আচ্ছা, তিন মণ হবে। আর এই মাঝখানের এই দুইটা ভাইজান, এই দুইটা
এটা দাম কত ছিল? সত্তর।
এক লক্ষ সত্তর দাম বলে, এক লক্ষ সত্তর হাজার টাকায় জোড়া দাম বলে। আর এই পাশের এই জোড়াটা ভাইজান তো দাম দেয়, চাওয়া দাম দুইশো আশি, এক লক্ষ চল্লিশ হাজার পার পিস।
জোড়া ছিল দুশো আশি।
কেমন করে দাম বলতেছে ভাই?
পনেরো
দুইশো পনেরো করতে বিশ বলছে। দুই লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা আজকে দাম পাইছে। দর্শক দেখেন গরুগুলো কিন্তু বেশ সুন্দর ভাই। এগুলা দুইটা কয় মন ওজন হবে দাদা? হ্যাঁ, এই অবস্থায় আট মণ আছে।
এবছর আপনি
দর্শক দেখেন ভাই বলতেছে এই অবস্থাতে আট মণ আছে।
আছে।
আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই দুইটা কিন্তু আপনার এক দুই লক্ষ বিশ হাজার টাকা হইলে ভাই বিক্রি করতে চায়। ভাইজান নাম্বারটা বলে দেন তো ভাইজান। number হ্যাঁ, নাম কি ভাই?
Number zero one seven three four zero two eight zero nine. Salim.
Salim ব্যাপারী। ভাই দাম হইলো কত হইতেছে?
হ্যাঁ, দাম বলছে
একশো দাম বলছে। দর্শক দেখেন এক লক্ষ টাকা দাম বলছে শাহিওয়াল ষাঁড় বাছুর, বেশ ভালো কোয়ালিটির। দেখেন দেখা দেখি হচ্ছে। আহ পার্সেন্টেজ কিন্তু খুব ভালো। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, একটু ধারণা দিব। আসলে এনায়েতপুর গরুর হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল, দেখেন প্রচুর আমদানি। এই লটে বেশ কয়েকটি গরু আছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে ঘুরে ঘুরে। ভাইজান, এই গরুটা কার আপনাদের?
এইটি গোটা আমার।
ভাই এই গরুটা তো খুব ভালো পার্সেন্টেজের ভাই। এটা কি জাতের ভাই? নেপালি?
না না, এটা শাহিওয়াল।
শাহিওয়াল। মাথাটা একটু নেপালি নেপালি লাগে। শাহিওয়াল। একশো আশি চাওয়া, পঁচাশি।
পঁচাশি পঁচাশি
আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে ভাই?
একশো পাঁচচল্লিশ
একশো পাঁচচল্লিশ। দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুইটা। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার দাম পাইতেছে ভাই। ওজন কয়টা হবে দাদা ভাই?
ওজন হবে সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মন কি পাবে ভাই মানুষ? হ্যাঁ, প্লাস আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ প্লাস আছে, সমস্যা
আচ্ছা, ধরেন যে দেখলো, বললাম, আইসা হেরা পাইলো না, তাহলে দাদা ফলস ভাববে না?
না। না পাইবে, পাইবে না কে, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচটাই পাবে। আচ্ছা, আর এইটা ভাইজান কয় মন? এইটা সাড়ে চার মন।
এটা সাড়ে চার মন,
এটা চাওয়া দাম কত দাদা?
এটা পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি চাওয়া। আজকে কেমন দাম বলে দাদা?
দাম কই তাই হলো
দাম পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ বলে, এক লক্ষ পঁয়ত্রিশ বলে, আর এটা পাঁচচল্লিশ বলে।
তাই।
ভাইজান একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
Zero one seven three eight nine two one seven seven six.
হ্যাঁ, যে কেউ তো সংগ্রহ করতে পারবে।
অবশ্যই পাবে।
আচ্ছা ভাইজান, ঠিক আছে, ধন্যবাদ। গরুটার আমরা দাম জানাবো। দেখি, এই গরুটা কিন্তু বেশ সুন্দর একটি গরু। দেখেন, আসলে দেখা যাচ্ছে না সাইড থেকে। হ্যাঁ হ্যাঁ, বড় বাসে একটু দেখাই দাদা গরুটা। দেখেন দর্শক, নাভি দেখেন, খুবই ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাইজান, এটা দাঁত হয়েছে?
দাঁত পরে নেই।
এখনো দাঁত পড়ে নাই। চাওয়া দাম কত দাদা ভাই?
দাম একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন। ওজনের আইডিয়া কয়টা এখন বর্তমানে আছে?
সাড়ে তিন পারে হবে।
সাড়ে তিন মন না বেশি হবে ভাই,
আর তিন ইংরেজি বলতে
লিকাল যেটা ভাই বলতেছে মাংসের ওজন সাড়ে তিন মন। তো সাড়ে তিন মন হইলে একশো পঁচপান্ন চাইলে অনেক বেশি হইলো না দাদা ভাই?
রাহাই বাচ্চাটা তো কথাই না,
হ্যাঁ, রাখাই বাচ্চা, রাখাই বাচ্চাগুলো কত করে মন চলে ভাই?
এটা তো মনে হয় না।
মনে হয় না চোখের দৃষ্টিতে। কাস্টমারের দাদা কত বলছে আজকে?
পঁচিশ সাতাশ আড়াই
সর্বোচ্চ আঠাশ পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন, আঠাশ হাজার টাকা আজকে দাম পাইছে, পঁচিশ থেকে আঠাশ। বাছুরটা দেখেন, এত ভালো পার্সেন্টেজ দেখেন, আসলে চামড়াটা দেখানোর চেষ্টা করে দেখেন, খুব ভালো কিন্তু ভাইজান। তো এগুলো তো সব আপনার, তো এটার একটু দাম বলে দেন ভাই, এটা কত চাওয়া
দাম একশো পঁয়ষট্টি,
আর আজকে কাস্টমারে কত বলে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
ওজন কয়টা আছে মাংসের ওজন?
ওজন চার পারে সাড়ে চার মণ।
সাড়ে চার মন। আচ্ছা আচ্ছা, এটা মাংসের ওজন হয়ে গেছে প্রায় না?
না, এটাও রাই আছে, এটাও পালা খামারে নেবে, এটাও ভালো পাটি করে।
এটাও এটাও রাখাই। আচ্ছা, এটা একটু পার্সেন্টেজ কম বিদায় একটু দাম কম, তাই না?
হ্যাঁ,
আর এটা কোয়ালিটি সম্পন্ন বাছুর দিকে একটু দাম বেশি, রাখাই ভালো।
এটা রাহাই ভালো। হ্যাঁ হ্যাঁ,
ভাইজান একটু নাম্বারটা বলেন তো ভাই।
zero one seven three six Eight nine zero five seven five.
হ্যাঁ, নাম কি ভাই?
Mohammad Babu.
Mohammad বাবু ভাই। দর্শক, আমরা বিভিন্ন ব্যাপারীর নাম্বার দিচ্ছি দিতেছি, আপনারা যারা আসলে যোগাযোগ করে এই সিরাজগঞ্জের এনায়েতপুর হাটে আসতে চান এবং দেখে শুনে যার গরু পছন্দ হবে আপনারা কিন্তু যোগাযোগ করে আসলে সে গরুগুলাই সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু, এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা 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 আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।